আসসালামু আলাইকুম। আজকে আমরা অর দিয়ে বাক্য তৈরি করা আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। অর মানে নতুবা। যেমন, পড়ো নতুবা তুমি ফেল করবে। Read or you will fail. দ্রুত হাঁটো নতুবা তুমি ট্রেনটি মিস করবে। Walk fast or you will miss the train. ভালো করে খেলো নতুবা তুমি জয়লাভ করতে পারবে না। Play well or you can not win. সংবাদপত্র পড়ো নতুবা অনেক কিছু জানতে পারবে না। Read newspaper or you can not know many things. আবার বলছি, সংবাদপত্র পড়ো নতুবা অনেক কিছু জানতে পারবে না। Read newspaper or you can not know many things বা read newspaper or you will not know many things. তারপরে ভালো খাও নতুবা ভালোভাবে জীবনযাপন করতে পারবে না। ইট ওয়েল অথবা eat balanced diet or you can not lead good life অথবা you will not lead a good life. তারপর স্বাস্থ্যের নিয়ম মেনে চলো নতুবা স্বাস্থ্যবান হতে পারবে না। Follow the rules of health or you can not be healthy. আবার বলছি, স্বাস্থ্যের নিয়ম মেনে চলো নতুবা ভালো স্বাস্থ্য নিয়ন্ত্রণ করতে পারবে না। Follow the rules of health or you can not maintain a good health. Follow the rules of health or you can not maintain a good health. তারপরে দেশের আইন মেনে চলো নতুবা ভালো নাগরিক হতে পারবে না। Follow the rules of the country or you will not be a suitable citizen. Follow the rules of the country or you will not be a good citizen. আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।